আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিতর্কিত মন্তব্য। ভারতের রাজনৈতিক অঙ্গনে নতুন করে প্রশ্ন উঠেছে, নরেন্দ্র মোদী সরকার কি এখন মার্কিন প্রেসিডেন্টের কথাতেই দেশ পরিচালনা করছে? হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে আলাপচারিতায় ট্রাম্প দাবি করেছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাশিয়া থেকে তেল কেনা বন্ধের আশ্বাস দিয়েছেন। যদিও ভারতের পক্ষ থেকে এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক স্বীকৃতি বা অস্বীকৃতি পাওয়া যায়নি। ট্রাম্প বলেন, মোদী একজন ভালো মানুষ, তিনি আমাকে পছন্দ করেন, তবে আমি চাই না তিনি রাজনৈতিকভাবে সমস্যায় পড়ুন। তার এই মন্তব্যের পরই ভারতের রাজনৈতিক মহলে তোলপাড় শুরু হয়। ট্রাম্পের দাবি ঘিরে বিরোধী দল কংগ্রেস নেতা রাহুল গান্ধী এক্স প্ল্যাটফর্মে কড়া ভাষায় লিখেছেন, প্রধানমন্ত্রী ট্রাম্পকে ভয় পাচ্ছেন, ভারতের পররাষ্ট্রনীতি কি এখন হোয়াইট হাউস থেকে নির্ধারিত হচ্ছে? অন্যদিকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়েছেন, ভারতের প্রধানমন্ত্রী ও মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের মধ্যে এমন কোনো আলোচনার তথ্য আমাদের জানা নেই। কিন্তু চুপ থেকেও যেন বিপাকে পড়েছে দিল্লি, কারণ ট্রাম্পের দাবি ভারতের অর্থনৈতিক ও রাজনৈতিক দুই ক্ষেত্রেই নতুন চাপ তৈরি করেছে। ভারত রাশিয়া থেকে সস্তায় তেল পায়, যা দেশের জ্বালানি খরচে বড় সাশ্রয় এনে দিয়েছে। তবে সাম্প্রতিক তথ্য বলছে, রাশিয়া থেকে তেল আমদানি এগারো শতাংশ কমেছে আর যুক্তরাষ্ট্র থেকে তা বেড়েছে প্রায় উনআশি শতাংশ। তবুও ট্রাম্প খুশি নন। বাণিজ্য গবেষক অজয় শ্রীবাস্তব বলছেন, ট্রাম্পের শুল্ক নীতিতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে ভারত। এখন আবার তেল নিয়ে চাপ বাড়ানো হচ্ছে। বর্তমানে যুক্তরাষ্ট্র ভারতের সবচেয়ে বড় রফতানি বাজার, যার পরিমাণ বছরে সাতাশি বিলিয়ন ডলার। অন্যদিকে রাশিয়ার সঙ্গে সম্পর্ক বহু দশকের পুরনো। তেল, গ্যাস, ওষুধ ও প্রতিরক্ষা খাতে দুই দেশের ঘনিষ্ঠতা বরাবরই দৃঢ়। বিশ্লেষক নিরুপমা সুব্রামানিয়ার বলছেন, মোদি যদি রাশিয়ার তেল কেনা বন্ধ করেন, যুক্তরাষ্ট্র খুশি হবে, কিন্তু রাশিয়ার সঙ্গে সম্পর্ক দুর্বল হবে। আবার রাশিয়ার তেল কিনলে ট্রাম্পের চাপ বাড়বে। অর্থাৎ ভারতের জন্য যে কোনো সিদ্ধান্তই ঝুঁকিপূর্ণ। ব্লুমবার্গের তথ্যে দেখা যায়, যদি ট্রাম্পের শুল্ক নীতি আরও কঠোর হয়, তবে ভারতের রফতানি বাউন্ন শতাংশ পর্যন্ত কমে যেতে পারে। বর্তমানে দিল্লি যেন কূটনীতির এক দড়ির ওপর হাঁটছে। একদিকে মার্কিন বাণিজ্য বাজার, অন্যদিকে রাশিয়ার জ্বালানি সহায়তা। ডোনাল্ড ট্রাম্পের নতুন দাবি ভারতের জন্য সেই দড়িটাকেই আরও টানটান করে তুলেছে। প্রশ্ন এখন একটাই, ভারত কি ট্রাম্পের আমেরিকার দিকে ঝুঁকবে, নাকি রাশিয়ার পুরনো বন্ধুত্বে আস্থা রাখবে?